এই সেরা তুষার যখন ঢাকা থেকে বাড়িতে আসে তখন আজ পিকনিক কাল পিকনিক, পিকনিকের উপর পিকনিক হতেই থাকে। এখন কোন থেকে কোন ভিডিও হবে এটাই টের পাইনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কে আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসাই করলে আমিও মেলা ভালো আছি। আমি রনি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকেও খাবো পিকনিক। সেদিনকে আপনারা দেখছেন আমরা গরিব আছিলাম, দিয়ে পোল্ট্রি কিনে এনে পোল্ট্রির গোস্ত দিয়ে পিকনিক খাচ্ছি। আজকে কল আমরা বড় লোক, হেজুসনি গরুর গোস্ত দিয়ে পিকনিক খাবো। আমি যেহেতু সকাল সকাল যে আমার দোকান খুলে হেজুসনি আমার উপরই কল পড়ছে আজকে গরুর গোস্ত কেনার দায়িত্ব। আর গরুর গোস্ত কেনার দায়িত্বটা আমি ভালো হয়ে পালন হলাম। পালন হারা কি আমি কিনেই হেলাইলাম। যেহেতু আজকে পিকনিক খাবো চারজন, হেজুসনি কলে 1 কেজি গরুর গোস্ত 660 টাকা দিয়ে কিনে হেলাইলাম। কেনার পর একজনের কাছে পাঠা দিলাম বাড়িতে, ফ্রিজে তো এই গোস্তটা জানি নষ্ট নয় হেজুসনি। সারাদিন বেচা কেনার শেষে রাতে চলে এলাম বাড়িতে। বাড়িতে সেই কল গোস্তটা কষানো শুরু করে দিলাম। প্রতিদিনের মতো আজকে কল আমার দোস্ত আলামিন গোস্তটা রাঁধতেছে। রাধার সময় এত সুন্দর বাসনা আসালো ছিল, মনে হইলে এখনই খাওয়া শুরু করে দেয়। কিন্তু না না না, এখনই খাওয়া যাবে না, নিজে কন্ট্রোল হারা লাগবে, একটু পরেই খাই। কিন্তু পাগল মন অত সহজে কি মানান যায়? হেজুসনি দোস্ত আলামিনে কইলাম, দোস্ত একটু তাড়াতাড়ি হয়ে রাধো, আমার মনটাক মানাবের পারতেছি না। এই কথাটা কওয়ার পর আমার দোস্ত আলামিন আমাকে যেই অপমান হইলো আমি মাইনেই লিবের পারালো ছিলাম না। কয় শালা মোটে এত খাওয়া খাইস তাও তোর খাওয়া হয় না, এখন আবার আংসাই না গোস্ত বিলা নজর গেছে। দোস্ত যে কথা কইলে না দোস্ত আমি মাইনে লিবার পারতেছি না, না এই কামটাই ভালো হইলো না, তোমার কথাটা আমার ভালো লাগলো না, খুবই কষ্ট পাচ্ছি খুবই। ই দেখেন তো কেবল লাড়া দেয় রে, হাই রে হাই রে, আমার দিয়ে তো খালি খাইবার মনে হচ্ছে, তাড়াতাড়ি হয় না কে রে। আমার এইরকম আজারে দিয়ে দোস্ত আলামিন জল তুলে করলে লেখা হুমুন্দি। আমি যখন করচুলটা লিয়ে জলটা জিবাই দিলাম, ই রে আল্লাহ স্বাদ রে, তাড়াতাড়ি রাত রে, আজকে খা বাস করে হালাবো। আমার এইরকম কাহিনী দিয়ে সবাই আশালো ছিল, কিন্তু তুষার আশালো ছিল না। কিসের লেগে জানেন? কারণ তুষার আর বোর হাতে কথা কওয়ালো ছিল, আমার ঘরে বিলে আর খেয়ালই আসিল না।
তুষার।
দেখেন তো তুষারের কোনো দিক বিলে খেয়াল নাই, কি হচ্ছে না হচ্ছে এটা দেওয়ার সময়ই আর নাই। যাই হোক, অবশেষে কল আমার রাধা বাধা শেষ হয়ে গেল। আর রাধা শেষ হওয়ার হাতে হাতে দোস্ত আমাকে একখান গোস্ত খাইবার লেগে দিল। স্বাদের ঠেলায় গরম গোস্ত কল আবুস গুবুস খাওয়া শুরু করে দিলাম। আর দোস্ত কইলাম সেই স্বাদ হয়েছে। আমার এই কথাটা শোনার পর আলামিন দোস্ত কল মেলা খুশি হয়ে গেল। আলামিনে কইলাম, দোস্ত খুশি হওয়া লাভ নাই, তাড়াতাড়ি গোস্ত নামা, নালি কল খোরসানি দিয়ে তোর মুহের পর মারবো নে। আমার এই কথা শোনার পর আলামিন গোস্তর তরকারি তাড়াতাড়ি হয়ে নামালা রুমে নিয়ে চলে আইলো। গরুর গোস্তর তরকারি রুমে আনার পর আরো বেশি হয়ে বাসনা বাড়ানো ছিল, যেটা দেখে আমার আরো বেশি হয়ে খাবার মন লাগলো ছিল। আমি কল আমাকে মেলা কন্ট্রোল হচ্ছে, আর কন্ট্রোল হইবেন না পারে সবাই কইলাম তাড়াতাড়ি হয়ে কি গোস্ত ভাত বাড়বো, নাহলে কল আমি একাই বাইরে খাওয়া শুরু করে দিলাম। আমার এই কথা করার পর আলামিন হতে হয়ে ভাত আর তরকারি বাড়া শুরু করে দিল সবার থালে থালে। থালে তরকারি আর ভাত বাড়ার পর আমি এক সেকেন্ড দেরি না হয়ে কল খাওয়া শুরু করে দিলাম। আজকের তরকারি যেই স্বাদ হয়েছে, ভাতের হাতে মিশে খাতে কি যে ভাল লাগতেছে, সেই জন্য সবাই ডাইনের মতো খাচ্ছি। আর খাতে খাতে ছোট পেট বড় বানাল আছে, তারপরেই কল আমি খাওয়া বাদ দিয়ে দিছি। খাওয়া যেহেতু বাদ দিয়ে দিছি, তাহলে এখন কি করা লাগবে, ভিডিও হেনে শেষ করে দেওয়া লাগবে। আর আজকে ভিডিও শেষ করার আগে একখান না কয়েকখান কথা কব, এইগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার যে ইউটিউবে একখান চ্যানেল আছে, ইউটিউবের চ্যানেলটা যে সাবস্ক্রাইব করা লাগবে, এই কথাটা আপনাদের আর কতদিন কব কন তো? আপনাদের এই কথাটাই আমি কত কত বুড়ো হয়ে যাবো, তারপরে মনে হয় আপনারা কানের ভিতর যাবি লয়। তাড়াতাড়ি ইউটিউবে যান, ইউটিউবে যা Rony Blog ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসেছেন, এবার জানি আর ভুল হইলেন না। যদি এইবার কোনোভাবে ভুল হচ্ছে তাহলে কল আপনার মাথায় গুলি হয়ে খুলে উড়ে হলাবো না। আরে না না না, আজকে কল দুইবার গুলি হারবো। কিসের লেগে জানেন? যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ফাপ্পর বাস পেজটা ফলো দিয়েছেন, নাহলে কল আরেকবার গুলি হয়ে খুলে উড়ে হলাবো না।